অস্ট্রেলিয়ায় নয় দলের টপ এন্ড টি টোয়েন্টি টুর্নামেন্টে নিজেদের দ্বিতীয় ম্যাচে তাসমানিয়া টাইগার্সের কাছে হেরেছে বাংলাদেশ হাই পারফরমেন্স ইউনিট। কিন্তু ম্যাচ হারলেও এদিনও ভালো পারফরমেন্স দিয়ে নিজের নজর কেড়েছেন পারভেজ হোসেন ইমন। সোমবার তিন নম্বরে নেমে not out থেকে দুইটা করে চার আট ছক্কায় উনত্রিশ বলে উনচল্লিশ রান করেছেন ইমন। মূলত ইমনের ব্যাটেই এদিন একশো ছেষট্টি রানের পুঁজি পেয়েছিল এইচপি। ইমন প্রথম ম্যাচেও পেয়েছিলেন রানের দেখা। সেদিন উনপঞ্চাশ বলে উনসত্তর রান করে অস্ট্রেলিয়াতেও বেশ কিছু ফ্যান বানিয়ে নিয়েছেন এই বাঁহাতি ব্যাটার। শুধু এই দুই টি টোয়েন্টি নয়, অস্ট্রেলিয়ায় শুরু থেকেই ভালো করছেন ইমন। টি টোয়েন্টি সিরিজের আগে হওয়া এক ওয়ানডেতে নর্দার্ন টেরিটরির বিপক্ষে ফিফটি মেরেছেন এই ব্যাটার। ডারউইনে পাকিস্তান শাহিনসের বিপক্ষে দুইটা চার দিনের ম্যাচে একটা ফিফটি আছে এই ব্যাটারের। ইমন ছাড়াও টেস্টে ভালো করেছেন sadman islam. টেস্টে ভালো করে দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে ম্যাচ জিতিয়েছেন আরেক ব্যাটার mahmudul hasan joy. এমনকি একেবারে তরুণ তুর্কি জিশান আলমও অস্ট্রেলিয়ায় হুঙ্কার দিচ্ছেন। সোমবার একশো পঁয়ষট্টি স্ট্রাইক রেটে তেইশ বলে আটত্রিশ রান এসেছে জিশানের ব্যাট থেকে। এতক্ষণ যাদের কথা বলা হলো তারা সবাই অস্ট্রেলিয়ায় ভালো ইনিংস খেলেছেন এবং এই সকল ব্যাটারদের আরও একটা পরিচয় আছে, তারা সবাই টপ অর্ডার ব্যাটার। আরও পরিষ্কার করে বললে সাদমান, জয়, জিশান, ইমন সবাই আসলে ওপেনার। অর্থাৎ গেল এক মাসে অস্ট্রেলিয়াতেই ভিন্ন ফরম্যাটের চারজন বাংলাদেশি ওপেনার খেলেছেন এবং সবাই কম বেশি সফলই হয়েছেন। এবার ফিরে আসুন দেশে। এইচপি দল যখন অস্ট্রেলিয়াতে খেলছিল তখন দেশে থাকা ক্রিকেটাররাও নিজেদের মধ্যে প্র্যাকটিস ম্যাচ খেলেছেন। আর অনুশীলন ম্যাচে আরেকবার জ্বলে উঠেছিলেন ওপেনার এনামুল হক বিজয়। দুই অনুশীলন ম্যাচের একটাই ওপেনিংয়ে নেমে চট্টগ্রামে নব্বই রানের ইনিংস খেলেছেন বিজয়। ঘরোয়া ক্রিকেটে ওপেনার হিসেবে বরাবরই ভালো করেন বিজয়। বাংলাদেশ এ দলের ক্যাপ্টেন হয়ে পাকিস্তানে যাওয়া বিজয় নিশ্চিতভাবেই চাইবেন ভালো ফর্ম কন্টিনিউ করতে। এই ওপেনারদের বাইরেও জাকির হাসান আছেন, যিনি টেস্টে এখন বাংলাদেশের নিয়মিত ওপেনার। সরাসরি আন্তর্জাতিক পর্যায়ে গিয়েই নিজের জাত চিনিয়েছেন জাকির। আছেন তানজিদ হাসান তামিম এবং লিটন দাসও। ওপেনার হিসেবে গুনতে পারেন সৌম্য সরকারকেও। নাইম শেখকেও ধরা হয় সম্ভাবনাময়ী একজন ওপেনার হিসেবে। অর্থাৎ এই মুহূর্তে আশেপাশে চোখ ফেরালেই আট দশজন ওপেনার দেখা যাবে দেশের ক্রিকেটে। মজার বিষয় হলো, যেসব ক্রিকেটাররা দীর্ঘদিন ধরে ওপেনার পরিচয়ে পরিচিত হয়েছেন তারাই আছেন অফ ফর্মে। তানজিদ হাসান তামিম খুব যে সুবিধা করতে পারছেন নিয়মিত তেমন নয়। লিটন দাসের ফর্মের অবস্থাও যাতা, একই অবস্থা সৌম্য সরকারেরও। এমন সময় ফর্মের তুঙ্গে থাকা ইমন বিজয়ের সামনে সুযোগ এসেছে নিজেকে প্রতিষ্ঠিত করার। অন্তত টি টোয়েন্টিতে নিজের দাবি জানানোর কথা ভাবতেই পারেন জিশান আলমও। নতুন নতুন ওপেনারদের এমন আগমনে দুশ্চিন্তা কমবে নির্বাচকদের। আবার একই সময়ে পারফর্ম করার তাগাদা আসবে লিটন তামিমদের মতো অধিক পরিচিত ওপেনারদের।
একটা সময় ছিল যখন ঠিকঠাক মানের পেসার ছিল না bangladesh এ। সময়ের সাথে সাথে পেস বিপ্লব হয়েছে দেশের ক্রিকেটে। তাসকিন, শরীফুল, মুস্তাফিজদের নিয়ে bangladesh এর আছে এখন বিশ্বমানের পেস অ্যাটাক। পেসারদের মতোই ওপেনার নিয়েও একটা হাহাকার ছিল দেশে। ওপেনার নাই এই কথা শুনতে হয়েছে বহু বছর ধরে। কিন্তু পেস বিপ্লবের মতো ওপেনার বিপ্লবও হচ্ছে দেশের ক্রিকেট। এখন একজন দুজন নয়, বেশ কজন মানানসই ওপেনার আছে হাতে। দেশের ক্রিকেটে এটা যে একটা সুসংবাদ, তাতে প্রশ্ন তোলার জায়গা কম। Faisal Habib, Cricfrenzy.